হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জিওগ্রাফির প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এটা থেকে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, first unit test, second unit test, third summative test এবং মেন পরীক্ষার জন্য 5 মার্ক 3 মার্কের সমস্ত প্রশ্নগুলি আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে এক্সামের জন্য প্রিপারেশন নাও, প্র্যাকটিস করো। আমি বলছি তোমাদের এক্সামের মুহূর্তে সাজেশান কোনো প্রয়োজন পড়বে না। তোমরা যদি এই কোশ্চেনগুলো প্রত্যেকটি প্র্যাকটিস করো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা এক একজন জিওগ্রাফিতে 100-এ 100 পাবেই পাবে কম। তো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। আমরা 2024-এরও সাজেশন আপলোড করেছিলাম, তোমরা যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলি দেখে নিতে পারো কতটা কমন এসেছিল তোমাদের জিওগ্রাফিতে। আমি আশাবাদী যে তোমাদের 2025-এও সেরকমই কমন থাকবে এবং কোনো ব্যতিক্রম হবে না। তো অবশ্যই যারা চ্যানেলে জড়িত আছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এবং যে সমস্ত গাইড করা হচ্ছে সেগুলো মেনে চলো। এবং আগামীতে যারা 2025-এ তোমরা হাই মাদ্রাসা বোর্ড থেকে বা স্কুল বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের অপশনটি ক্লিক করে নেবে, যাতে পরবর্তীতে আমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো 5 মার্কের জন্য তোমাদের যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমি থেকে, হচ্ছে 1 নম্বর কোশ্চেন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত দুটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, অথবা নদীর সঞ্চয় কাজের ফলে তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। খুব খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। ওই কোশ্চেনটাকেই ঘুরিয়ে দিতে পারে যে মধ্যগতিতে নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। একই কোশ্চেন একই অ্যান্সার, কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিতে পারি, তো অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট কোশ্চেন প্র্যাকটিস করবে, নদীর উচ্চ গতিতে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো, অথবা এটাকেই দিতে পারে যে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এটি কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। যে কোশ্চেনগুলো এখন থেকে বলা হচ্ছে প্রত্যেকটি কোশ্চেন প্র্যাকটিস করো, শেষ মুহূর্তে এর থেকেও আমরা শর্ট সাজেশন করে দেবো, তো অবশ্যই প্র্যাকটিস করবে। এখনও অনেক সময় আছে, এখান থেকেই তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে কমন পেয়ে যাবে। তো যে কটা কোশ্চেন বলা হচ্ছে অবশ্যই অবশ্যই কিন্তু প্র্যাকটিস করার চেষ্টা করবে। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও, এটি অবশ্যই দেখবে। নেক্সট, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও, অথবা এটিকেই একটু ঘুরিয়ে দিতে, মরুভূমিতে বায়ু ও জলধারার দ্বারা গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। নেক্সট দেখবে হিমবাহের সঞ্চয় কাজের ফলে যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। হিমবাহের সঞ্চয় কাজের ফলে যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই ছটা কোশ্চেন তোমরা দেখে রাখবে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এর দ্বারা থেকে।
নেক্সট।
3 নম্বরের জন্য যে কোশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে 1 নম্বর, সব নদীতে বদ্বীপ গঠিত হয় না কেন? এটি কিন্তু অবশ্যই করবে। এটিকে একটু ঘুরিয়ে দিতে পারে যে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন। নেক্সট পার্থক্য তোমরা দেখবে রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য। নেক্সট অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য দাও। অনুদৈর্ঘ্য বালিয়াড়িটাকে আবার কিন্তু সিপ বালিয়াড়িও বলে এবং তির্যক বালিয়াড়িটাকে কিন্তু বারখান বালিয়াড়িও বলতে পারে। তো অবশ্যই কিন্তু এটি দেখে নেবে, তখন বলবে কি কমন পড়েনি। নেক্সট গিরিখাত ও ক্যানিয়ন এর মধ্যে পার্থক্য। নেক্সট নদী অববাহিকা এবং জল বিভাজিকার মধ্যে পার্থক্য। নেক্সট উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য। নেক্সট অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য। নেক্সট মরু সম্প্রসারণের কারণগুলি লেখো। নেক্সট উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় না কেন, ব্যাখ্যা করো। নেক্সট বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ বা শর্ত লেখো। নেক্সট বৈপরীত্য উত্তাপ কাকে বলে, এটি কিভাবে সৃষ্টি হয়। নেক্সট দেখবে তোমরা বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য। নেক্সট নদীর গতিপথে কিভাবে জলপ্রপাত সৃষ্টি হয়। নেক্সট শৃঙ্খলিত শৈলশিরা ও কর্তিত শৈলশিরার মধ্যে পার্থক্য দাও। তো এই কটা কোশ্চেন তোমরা 3 মার্কের জন্য অবশ্যই প্র্যাকটিস করবে। এখনও প্রচুর সময় আছে, বারবার বলছি, এখন থেকে তোমরা যদি খুব ভালো করে প্রিপারেশনটা নাও তোমরা কিন্তু খুবই ভালো নম্বর পাবে। আর জিওগ্রাফিতে কিন্তু হাই মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক এক্সামে প্রচুর কমন পড়ে এবং প্রচুর কমনও আসে। কমন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ফলো করতে হবে এবং চ্যানেলে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিক পোস্ট করা হচ্ছে সেগুলো তো অবশ্যই প্র্যাকটিস করবে, প্লাস কোন প্রশ্নগুলিকে আমরা গুরুত্বপূর্ণ বলছি সেগুলো অবশ্যই বারবার প্র্যাকটিস করবে। এখনও যেহেতু প্রচুর সময় আছে, বারবার বলছি খুব ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করো যে সমস্ত কোশ্চেনগুলো বলা হচ্ছে, এবং আমরা প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশের অল বেল আইকনটি ক্লিক করে নেবে যাতে সমস্ত গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য তোমাদের কাছে সবার আগে পৌঁছে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে নেক্সট সেশনে ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।